সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি ঢাকার আশুলিয়া শ্রীপুর পাইকারি বাজার থেকে। তো দর্শক, আজকে বারো তারিখ রোজ বুধবার। আজকে জানিয়ে দেবো আপনাদেরকে আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেব আজকের আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সাথেই থাকুন। তো দর্শক, আসলে রোজা রমজান মাস, সেই হিসাবে কিন্তু বাজারে কিন্তু বেচা বিক্রি নেই বললেই চলে। দেখেন দর্শক, পুরো বাজার কিন্তু ফাঁকা, বাজারে কিন্তু লোকজন নাই। আর আজকে কিন্তু পেঁয়াজের বাজার আরো কম। দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর সুন্দর পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু বাজার এক প্রকার ধসেই গেছে। একদিনের ব্যবধানে আবারও কিন্তু কেজি প্রতি দশ টাকা কমে গেছে। একদিন বাড়ে একদিন কমে, এইভাবে কিন্তু পেঁয়াজের বাজার যাচ্ছে। এই পেঁয়াজগুলো কিন্তু আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা বিক্রি করা হচ্ছে। দুই দিন আগেও কিন্তু এই পেঁয়াজগুলো তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কিন্তু পেঁয়াজের বাজার হয়ে গেছিলো। সেটা কিন্তু আজকে পঁচিশ টাকা ছাব্বিশ টাকা এইভাবে কিন্তু এই মুড়ি কাটা কিন্তু পেঁয়াজ বিক্রি করা হচ্ছে। আর হালি পেঁয়াজের বাজার হচ্ছে আজকে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা। তো দর্শক, এই হচ্ছে আজকে পেঁয়াজের বাজারের আপডেট। পরবর্তী আপডেট জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ হয়ে তাহলে পেজটি ফলো রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।